মাইকের সামনে কথা বলার অভিজ্ঞতা আমার নাই এখানে তো অনেকে অনেক আলোচনা করতেছেন এখন এটা হচ্ছে যে এটা একটা ভেরি হচ্ছে বুদ্ধিবৃত্তিক প্ল্যাটফর্মের মতো হয়ে গেছে আমি আসলে আছি হচ্ছে যে কি বলা যায় ত্রিশঙ্কু দশা বলতে যেটা আছে ওইটাই মানে না বৃত্তিক জায়গাতে আছি না রাজনৈতিক জায়গাতে আছি আছি লিয়া জোতে তো ফলত ওই এই দুইটা জায়গাতে অনেক রকম মানে এখানে আমি তো বেশি সৌভাগ্য হয়নি অনেকের কথা শুনার যেসব কথা শুনতেছি ওই মাঠের ভিতরে পরিস্থিতি গভর্নমেন্টের ভিতরে পরিস্থিতি পলিটিক্যাল সার্কেলের ভিতরে পরিস্থিতি এবং আরো অনেক জায়গাতে তিন চারটা জায়গাতে পরিস্থিতি কোনোটার সাথে কোনো মিল নেই মিল নাই কেন আমি বলি আমি ভাবছিলাম এই কথাটা শেষে বলবো যে ওই সভা সাহেব একটা কথা বলে গেছে যে বাংলাদেশের বুদ্ধিজীবীরা যে একাত্তরে মুক্তিযুদ্ধ হবে এটা আজ করতে পারে নাই এবারও বুদ্ধিজীবীরা ফেল মারছে তো আমি বলবো যে এই ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ যে এই এইটাকে বুঝা আসলে সময়ের সন্তান বলতে একটা আইডিয়াস সময়টাকে বুঝা এটা হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে আমরা সময়ের ভিতরে কিভাবে সক্রিয় হব এবং আমরা কিভাবে সময়টাকে ধরব আমি যদি বলি যে আমাদের এখানে যে সার্কেলটা বেসিক্যালি এটা আমাদের একার কৃতিত্ব না অবশ্যই কিন্তু যেই গাঠনিক শক্তি ছিল ওই গাঠনিক শক্তির ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ছিল যে বাবা দর্শিক বোঝাপড়া এখন ধরেন না আপনার আমরা বলতেছি আছি আমাদের কোন ওইভাবে আমরা একটা এখানে তুহিন বলে গেল যে নির্দলীয় বলতে কি বুঝাচ্ছে বা অথবা এটাই নতুন কিনা রাজনীতি কিনা নতুন ভাবে বা আরো অনেকে অনেক কিছু বলছে বাট মূলত হচ্ছে যে আমাদেরকে লড়তে হয়েছে কিশোর বিরুদ্ধে এটা আসলে আমাদের বুঝতে হবে প্রথমত এবং আসলে সামনের লড়াইটার সাথে গণ যে ধরনা আপনার হচ্ছে দুই কি তিন সপ্তাহ যে সময়টা সময়টা অথবা এর আগে পরে আরো কিছুদিন যদি বর্ধিত করি অথবা অনেকেই বলতেছেন এখনো গণ পরিস্থিতি আমি মনে করি তো এই সময়টায় আসলে আমরা কি ধরনের বাবাদশিক লড়াইটা করছি এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ কারণ এটা ঠিক করে দিবে বাংলাদেশের সামনের রাজনীতি আমরা বলতেছি এটা একটা পোস্ট ইডিওলজিক্যাল সিচুয়েশন মিনস কি বলতে আমি বলতেছি যে আপনার হচ্ছে ইডিওলজিক্যাল কোয়েশ্চেনটা ইডিওলজিক্যাল কোশ্চেনটা গুরুত্বপূর্ণ ছিল আজম স্যার আজম স্যার লেখায় দেখাইছেন যে ভাষাগত এজমালি ভাষা ভাষাগত কোয়েশ্চেনটা গুরুত্বপূর্ণ ছিল এবং আপনার এখানে জনগণ যে ক্যাটাগরি এটা কিভাবে গঠিত হইল এটার একটা গুরুত্ব ছিল এখন ধরেন আপনি এই যে ছোট ছোট সোভিয়েত গুলো ছিল এতদিন এক একজন এখন এইখানে ধরে না আমি খুব বোধ হয় এখানে আশি পার্সেন্ট লোকরা আমি পার্সোনালি চিনি মানে চিনি বলতে তাদেরকে আমি জানি যে লোকেট করতে পারবো যে কে কোন ইডিওলজিক্যাল পজিশনে কে কোন কালচারাল পজিশনে বিলং করেন কিন্তু তারা সবাই এখানে একযোগ হয়ে আসেন এখন এখান থেকে আসলে সামনের কোয়েশ্চেনটা কি হবে সেটা হচ্ছে ইডিওলজিক্যাল তর্কটা আসলে কোথায় গিয়ে পৌঁছাবে একটা আমি যখন বলতেছি নির্দলীয় মানে হচ্ছে আগের যে দলীয় ইকুয়েশন ওটার বাইরে আমি বেরোতে চাচ্ছি আমি যখন বলতেছি অরাজনৈতিক আমি বলতে চাচ্ছি যে আগের যে রাজনৈতিকতা ওটার বাইরে বেরোতে চাচ্ছি আমি যখন বলতেছি পোস্ট ইডিওলজি আমি বলতে চাচ্ছি যে আগের যে ইডিওলজিক্যাল লড়াইটা ছিল ওই লড়াইয়ের বাইরে আমি বেরোতে চাচ্ছি বলতো এই যে নতুন মুহূর্ত এই মুহূর্তটা কিন্তু আমাদের বুদ্ধিভিত্তিক গবেষণার বিষয় না এটা হচ্ছে শর্ট অফ আমি কি বলবো সজ্ঞার বিষয় ইনটিউশনের বিষয় যে আমরা যখন বিশ দিনে ছিলাম আমরা কি আসলে কে কাকে কে কতটুকু শত্রুগণ্য করছি আমাদের ভিতরে সংহতির আইডিয়াটা কেমন ছিল আমরা কাকে বন্ধুগণ্য করছি কাকে শত্রুগণ্য করছি আমরা কাকে ইডিওলজিক্যালি পাইট করছি কাকে ইডিওলজিক্যালি আমাদের মিত্র মিত্রগণ্য করছি ওই বিশ দিন পঁচিশ দিন তিরিশ দিনের যেই আমাদের যেই রাজনৈতিকতাটা হয়েছে এটাকেই হচ্ছে যে আমাকে বারবার রিঅ্যান্ট করতে হবে এটা হচ্ছে আমার জায়গা থেকে কথা ওই থিয়েটারে কিছুদিন আমি কাজ করছি ওখানে আমাকে একটা জিনিস বুঝায় যে বা এটা আপনারা বুঝেন এখানে অনেকে থিয়েটারের লোক আছে রিঅ্যান্ট করা আমরা যখন কালকে কিন্তু নাহিদ একটা কথা বলছে আরেকবার গণভুত্থানের দরকার হইতে পারে আমরা জানি যে বিপ্লবের পরে প্রতি বিপ্লব আসে এটা কিন্তু আমি লিখছি ইভেন বিপ্লব হওয়ার আগেও যার একটা প্রতি বিপ্লব দিয়ে আসবে এখন এটা কিন্তু এরকম না যে আতঙ্ক এই কে কে নিয়ে যাবে রে কে আমাদেরকে মেরে যাবে রে এরকম না ঘটনা ঘটনা হচ্ছে আপনাকে জনগণকে যেই এই যে বললাম এই মোমেন্টটা তৈরি হয়েছে ওই বিশ পঁচিশ দিনে ওই মোমেন্টটাকে আপনাকে রিয়ানেক্ট করে যাইতে হবে পুনঃ করে যাইতে হবে বারবার ওই পুনঃ মঞ্চায়নের জন্য কি ধরনের রাজনৈতিক প্রক্রিয়া আমাকে ডুবতে হবে কি ধরনের রাজনৈতিক সংহতিতে আমাকে ডুবতে হবে এবং কি ধরনের বাবাদশিক তর্কে ডুবতে হবে সেটা হচ্ছে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ এবং আমরা বলছি যে বাংলাদেশটাকে আমরা সামনের জায়গাটাতে কোথায় নিয়ে রাখতে চাই ওখানে যদি আমি বলি আমাদের একটা কথা নিয়ে অনেকেই তর্ক করতেছেন সিভিল সোসাইটিতে আমার খুব মজা লাগতেছে যে সভ্যতাগত রূপান্তর বলতে আমরা কি বুঝাচ্ছি আমরা আমরা কি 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 এখানে আনতেছি আনতেছি না না এটা আসলে ঘটনা ঘটনা হচ্ছে একটা কথা বলছি যে যে জাতীয়তাবাদ বাংলাদেশের জাতীয়তাবাদ আছে বাঙালি জাতীয়তাবাদ আছে এই জাতীয়তাবাদী যে তর্কগুলো আছে বা অনেকে কথাটাকে বলেন জাতিবাদ যেটাই বলি শুদ্ধ অশুদ্ধ আপনারা ঠিক করেন তো এটা হচ্ছে যে এই দুইটা শব্দ এই দুইটা যে গঠন হয়েছে যে আপনার বাংলাদেশি জাতীয়তাবাদ বাঙালি জাতীয়তাবাদ এই যে দুইটা লড়াই একদিকে আছে ইসলাম আর একদিকে আছে ইসলাম পবিয়া লড়াই এই লড়াইগুলোর আপনার সামনের ভবিষ্যৎটা কি হবে ওইখান থেকে আমরা বলতেছি যে আপনি দুইটা সিভিলাইজেশনের মাঝখানে বসে আছে সিভিলাইজেশন স্টেটের মাঝখানে বসে আছে আপনি বাংলাদেশ রাষ্ট্রটাকে কোথায় দাঁড়া করিতে চাচ্ছেন আপনি কি একাত্তরের যে মুক্তিযুদ্ধের যেই প্রশ্নগুলো আছে এটা খুব খুব ভাইটাল কোয়েশ্চেন মুক্তিযুদ্ধের মানে যেই আপনার চেতনা গণচেতনা ওর ভিতর দিয়ে যেই রাজনীতিটা হয়েছে ওই রাজনীতি দিয়ে কি আপনি টেনে নিতে পারবেন নাকি মুক্তিযুদ্ধের গণচেতনাটাকে আপনাকে স্ট্রেস করে সামনের দিকে আগাইতে হবে সামনের দিকে আগাইলে আপনি কোথায় আগাবেন আমরা বলতেছি ওখানে আপনি যদি স্টেট দুইটা সিভিলাইজেশন হ্যাঁ তাদের অনেক সংকট আছে ওখানে কমিউনিস্ট পার্টি আছে ওখানে আর এস আছে বাট আপনি বাং এই বেঙ্গল যে এটাকে আপনি কিভাবে পুরা দুনিয়াতে দাঁড়া করাবেন এই যদি ভবিষ্যৎমুখী এবং বহির্মুখী প্রস্তাবনা না থাকে তাহলে ডিজে আপনাকেই কাজ কাজ না না আপনার এখানে বললে আবার শুনে তো যে আপনাকে গুলি করা ডিজিপাই অথবা বাংলাদেশের যে এনএসআই বা যারা সিকিউরিটি তাদের কাজ বেসিক্যালি কি মানে কি বুঝি আমি মানে রাষ্ট্রের একটা শত্রু থাকে রাষ্ট্রের কোনো বন্ধু নাই কি বলে বন্ধুরাষ্ট্র বলতে একটা আইডিয়া খুব অদ্ভুত আইডিয়া তারা আবিষ্কার করছে বন্ধুরাষ্ট্র বলতে তো কোনো কিছু নাই প্রত্যেকটা রাষ্ট্রই তার এই যে আজকে আমার বাদ ছেড়ে দিল ছেড়ে দিল তো এটা তো এরকম অনেকে বলতেছে এটা রাজনৈতিক আমাদের বিরোধিতা করতে করব। কিন্তু রাষ্ট্র তো এমন একটা জিনিস সে তার সে তার স্বার্থটা দেখবে তো বন্ধুরাষ্ট্র বলতে কোনো আইডিয়া নেই বলতো আমি রাষ্ট্র জিনিসটাকে কিভাবে ডিল করবো এখন যখন আমার দুই পাশে দুইটা জিনিসটা দাঁড়াই আছে আমি আসলে কিভাবে ডিল করলে বাংলাদেশের বিশিষ্ট অবস্থানটাকে এটা আমাকে যদি কেউ ব্যাখ্যা করে বলতে পারেন বলে যে আমি কেন বাংলাদেশ রাষ্ট্র নামে দাঁড়াই থাকতে হবে আবার কি জন্য দাঁড়াবো আমি আমি কি একাত্তর দিয়ে ওই ইকুয়েশন সলভ করতে পারছি কিনা যদি সলভ করতে পারতাম তাহলে বেশিরভাগ দাঁড়াই লোক এমনি একাত্তর উপরে বলে তো আমি বলতেছি এগুলো হচ্ছে যে আপনাদেরকে রিঅ্যাবালুয়েট করতে হবে এবং এটা সভ্যতা বলতে কোনো ইসলাম হিন্দু এইসব জিনিস আমি বলতেছি না এটা হচ্ছে আপনারা যদি বেঙ্গল বেসিন আমরা বেসিনে বসে আছি বেসিনে আমাদের ল্যান্ডটা আমাদের দেশটা বেসিন ল্যান্ড এটা হচ্ছে একটা ধরো সিভিলাইজেশনাল কনফ্লুয়েন্স ঘটছে এখানে সব ধরনের সিভিলাইজেশন এখানে সে মিলিত হয়েছে এইটা কতটুকু শক্তির জায়গা উই হ্যাভ ডিপ্রাই আমি বলছি দেয়ার দেয়ার আর মেনি ইসলামস ইন দিস ওয়ার্ল্ড ইসলামস বলতেছে তো আমার এখানে একটা ইসলাম আছে আমি ওইটাকে কতটুকু গ্লোবালি রিপ্রেজেন্ট করবো দিস ইজ দ্য কোয়েশ্চেন অফ দিস ইজ রিয়েলি দ্য কোয়েশ্চেন অফ ন্যাশনাল ইনটিগ্রিটি অ্যান্ড সিকিউরিটি এটা অনেকে বুঝতেছে কিনা আমি জানি না আমার এখানে যেই যেই সেকুলার রাজনীতির কাঠামো আছে এটাকে তো আমাকে ইন্টেক্ট রাখতে হবে এখন এই সেকুলার রাজনীতির কাঠামো কি সেকুলার আর সেকুলারিজম এটা অনেক তর্ক আছে তালাল আসা অনেকে পড়ে বেজে ফেলছে কিন্তু সেকুলার আর সেকুলারিজমের তর্কে যে আমি এখনো পর্যন্ত ডিল করি না আমি কি রাষ্ট্রটা সেকুলার করবো নাকি সেকুলারিস্ট করব। অনেকগুলো তর্ক আছে বলতো আমি এবং ওই সেকুলারিজমটা কী হবে ওইটা কি বাহাত্তর সংবিধানের সেকুলারিজম হবে নাকি আমরা এখন যখন আমরা বলতেছি আমরা অনেকেই বলতেছি যে নিউ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি লাগবে কিন্তু তর্কটা দেখেন খেয়াল করেন সবাই বলতেছে বাহাত্তর সংবিধানের কন্টিনিউটি আপনি একাত্তর ধরতে পারেন কিন্তু বাহাত্তর আমি মনে করি ধরতে পারেন না আপনাকে বাহাত্তরের ব্যাপারে ক্রিটিক্যাল হইতেই হবে এবং অনেকেই ক্রিটিক্যাল আছেন এখানে রাজনৈতিক বর্গে অনেকেই ক্রিটিক্যাল আছে বলতো ওই যে রাজনীতিক যে কাঠামোটা গঠিত হয়েছে তো আপনি চুড়ে ফেলতে চাচ্ছেন চুড়ে ফেলতে চাইলে ওই সময় যে সেকুলারিজম আছে এটাকে আপনি কিন্তু আবার রিডিফাইন্ড করতে হবে এবং নতুনভাবে এখন যে সেকুলারিজম আছে সেই সেকুলারিজম এখন তো সেকুলার মানুষ আপনি কি এখানে ধরেন আন্দোলন আমরা তো স্লোগান থেকে শুরু করে অনেক নাম টামও ঠিক করছি আপনি কি এখানে দেখছেন কোন স্পেসিফিক আমরা কি করছি আমরা বলছি যদি মোমবাতি প্রজ্বলন দাও বললে দাও যার ইচ্ছে বসে দোয়া পড়ুক আমরা বলছি এক মিনিট নিরবতা পালন করবে যার ইচ্ছে বসে দোয়া করুক আপনি এতদিন কি করছেন আপনি ঢাকা শহরে বসে পুরো বাংলাদেশের মানুষকে আলাদা করে ফেলছেন এই আন্দোলনে অনেকেই অনেক ব্যাখ্যা করবেন উই নো হোয়াট হ্যাপেন এই আন্দোলনে বাংলাদেশের মানুষ একটা গ্রামের হুজুর কেন অ্যাকোমোডেট ফিল করছে হাসিনা বিরুদ্ধে না বিকজ অফ দ্য ল্যাঙ্গুয়েজ এটারই বলে সেকুলার ল্যাঙ্গুয়েজ এতদিন সেকুলার বলতে আপনারা যেটা বলছেন ওটারে হচ্ছে যে একটা মধ্যবিত্তের একটা বাবল আর হচ্ছে আওয়ামী একটা কাঠামো তো তো এখন আপনাকে এই যে প্রত্যেকটা বর্গকে রিডিফাইন করতে হবে রাজনীতি নতুন ভাবে করতে হলে আপনাকে প্রতিটা বর্গকে রিডিফাইন করে করে আগাইতে হবে এবং এখানে অনেক কথা আসতেছে কার কতটুকু স্টেক আছে না আছে স্টেক সবারই আছে এখন নাম ধরে ধরলো বললে তো এখানে কেউ দাঁড়িয়ে থাকতে পারবেন না একশো জনের উপরে আমি তো যখন বন্দি ছিলাম বাসার ভিতরে এই যে আপনার প্রথম দুইশো দশ জন এলো তখন এর ভিতরে চুরাশি জন হচ্ছে আপনি হুজুর মারা গেছে মাদ্রাসার হুজুর মারা গেছে কয়টা আপনি খোঁজ করেন আছে কেউ এখানে নাই কিন্তু আপনি বলতেছেন ইনক্লুসিভ করবেন সেকুলার করবেন করতে পারবেন না বলে তো আপনাকে আমি এই জন্য বলতেছি ওই জনগণের যেই যে চেতনা ওটা সেকুলারে এটাকে এটা নিয়ে তো ওই চেতনাটা কিন্তু আপনাকে আবার করতে হবে হবে ওই করার থাকতে সোসাইটির ভিতরে এবং ওই বোঝাপড়াটা থাকতে হবে আমরা যখন কথা বলতেছি আমরা বলতেছি যে সবাই এখানে কিন্তু এক ধরনের বিদ্বেষের বাবের ভিতরে সেখানে অনেক আমুলিগের লোক আসছে আমি জানি আমি চিনি অনেকটা একেবারে আমলীগের খাস লোক ইভেন পাঁচই আগস্ট তারিখে আমলিকার পক্ষে বক্তব্য দিয়েছে এরকম লোক এখানে আসছে অনেকে আসছে আসুক কিন্তু কিভাবে আপনি একাত্তর পর রিকনসাইল করতে পারেন নি দেশটাকে আপনি একাত্তর পর দেশটাকে রিকনসাইল করতে পারেন নাই দেখে সেই যে পাক আছে লুপ গুলো আছে ওইটা বেয়ে বেয়ে ফেসিবাদ দাঁড়ায় গেছে আপনি জামাত প্রশ্নটা আপনারা ঠিক রাখছে বলো তো এখনো একই লুপ হবে কিনা আমি আমলিক নিষিদ্ধ করে দিব নিষিদ্ধ করব কিসের প্রক্রিয়া করব আমুলিগ যারা বিশ্বাস করে আমুলিগের যারা ইমান আছে যাদের তাদেরকে আমি কীভাবে ডিল করব তারা তো আমার সোসাইটিতে আছে তারা তো নাগরিক একটা টার্ম নিয়ে অনেকেই বিরোধিতা করতেছেন ছাত্র নাগরিক কেন বলতেছি বিকজ আমি স্টেট চাই স্টেটে সিটিজেন থাকে পিপল অবশ্যই থাকে পিপল তো কাঠামো প্রথমকার কাঠামো আমি বলতেছি এটা ভবিষ্যমুখী হিসাবে তা নিয়ে আমরা আর তর্ক আরেকবার বার করবো কিন্তু আমি বলতেছি যে এখানে আমুলিগের যে লোকগুলো আছে তাকে আপনি কীভাবে রিকনসাইল করবেন আপনি কি আরেকটা সুযোগ দিবেন ভারত বা অন্য রাষ্ট্রগুলোকে যে এই দেশটাকে বিভাজন করে আরেকটা কোন জাগরণ মঞ্চ হবে আরেকটা এই সেই হবে এবং এর ভিতর দিয়ে আবার দেশটাকে বিভাজন করা হবে এবং বেশিবাদকে টিকিয়ে রাখা হবে এটা বিএনপির বেশিবাদ হইলে তো এটা বিরোধিতা আমার করতে হবে বলতে এই কোশ্চেনগুলো আপনারা মাথায় রাখেন যে রিকনসিলিয়েশন প্রসেসটা কি হবে এই ন্যাশন এই এ দেশের মানুষগুলো একজোট হবে কিভাবে এই দেশের মানুষগুলো এই যে বিশ থেকে পঁচিশ দিন একটা ধারণাকে একটা জায়গায় এসে একমত হয়ে গেছে এবং ওখানে কোনো বিভাজন ছিল না ওই বিভাজন এই যে ছিল না এটাকে আপনি রিয়ানেট করবেন কিভাবে আমি বারবারই কথাটা কথাটাই বলবো রিয়ানেটমেন্ট নিয়ে ভাবতে হবে এবং এখানে এই তো এখানে এই যে কথাগুলো বললাম অনেক অগচল কথা বললাম বেশি কথা বলেন নাই কিন্তু আমি বলবো যে আমরা একটা কোয়েশ্চেনকে ডিল করছিলাম যখন আমরা বিভিন্ন আড্ডা চক্র পাঠচক্র করছি যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তাদের সাথে সেটা হচ্ছে আমরা তখন দেখতাম যে বিএনপি একত্রিশ দফা দেয় এ আঠাশ দফা দেয় ওটা দফা দেয় কিন্তু কোথাও সমাজ নিয়ে কথা নেই সবাই রাষ্ট্র নিয়ে ব্যস্ত রাষ্ট্র কি মানে রাষ্ট্র কি তৈরি যায় সমাজের ভিতর দিয়ে তো রাষ্ট্রটা গড়ে উঠবে এখন আপনি সোশ্যাল পেসিজম রাইখা কেমনে আপনি রাষ্ট্রীয় পেসিজম দূর করবেন সোসাইটির ভিতরে যে পেসিজমের যে বিভিন্ন প্রবণতা সেটা ধর্মীয় জায়গা থেকে হইতে পারে এটা বিভিন্ন চেতনাগত জায়গা থেকে হইতে পারে এটা ঐতিহাসিক বিভিন্ন স্মৃতির কারণে হইতে পারে সেই জিনিসগুলোকে আপনারা না ডিল করে রাষ্ট্রকে কিভাবে প্রেসিস্ট মুক্ত করবেন আমরা কিন্তু এই কোয়েশনটা করছি এবং ওই জন্য আমরা দুইটা টার্ম বলছি যে দায় ও দরদের সমাজ ওগুলো টার্মের টার্মিনোলজির খেলা আপনারা অন্য নামও দিতে পারেন ওগুলো কিন্তু কথাটা এখানে যে মিলব কিভাবে আমরা আমার আমার নেশনকে আমি এক যোগে এক জায়গায় দাঁড় করাবো কিভাবে আপনি যখন ইউক্রেন কোশ্চেন আছে শশী থারুর এবং মোদির কথার ভিতরে কোনো ডিফারেন্স নাই আর আমার আমি যখন এখানে ইউক্রেনের কোশ্চেন আছে বিএনপি আমেরিকাপন্থী ওই আমলিগ হচ্ছে ভারতপন্থী বা রাশিয়া পন্থী তো নেশনটা কোথায় দাঁড়ায় আছে স্টেট বলতে যে জিনিস স্টেটটা তো এমন একটা জিনিস হইতে হবে যেটার ভিতরে একটা রিকনসাইল্ড প্রসেসের ভিতর দিয়ে আমি এক জায়গায় গিয়ে দাঁড়াবো আমার দেশটাকে তো আমি এক জায়গায় দাঁড়া করে রাখতে হবে ওইটা তো আমি রাখতে পারিনি এবং এখনো আরেকটা সম্ভাবনা তো রয়েছে রাখতে পারবো না আমি কোনোরকম এরকম বলতেছি না ব্ল্যাঙ্ক চেক দেন আমি একজনের সাথে বলতে চাই কমিশন করেন এসব গিমিক নাটক পাটক বন্ধ করেন এরে দর্শি ওরে দর্শি সবগুলোর একসাথে আজতে ঢুকে ঢুকায়া আপনি হচ্ছে যে বিচারের একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড তৈরি করেন সবাইকে বিচার করেন অন্যদেরকে ছেড়ে দেন অন্যদের হয়রানি করা বন্ধ করেন সিম্পল এটা এত বড় কিছু না এটার বিশ্বব্যাপী এটার উদাহরণ আছে এবং বিচার করার পরে সোসাইটিতে ওই রোগটা রিহ্যাবিলিট করতে হবে আপনি আরেকটা জামার শিবির বানাইতে পারেন না যে দেখে না কি একটা একটা শিবিরের দরিয়া দ্বারা যাব আমি কি বলবো ছাত্রলিগেরই কথা বললেই রাষ্ট্র ঠিক বিনে বলো তো আমি বলবো যে আমি অনেক কথা অগোচালভাবে বলছি এই জিনিসগুলো হচ্ছে যে আমাদের কনফিডারেশনের কন্টেমপ্লেশনের বিষয় সেলফ আমি আরেকটা কথাও বলছি সেলফ আমরা ওই সময় সেলফ নিয়ে বলছি এগুলো আমাদের ওই সময়ের এই বটতলায় বসে 30 কি বলে 20 30 জনের আড্ডা ছিল ঐ সময় ওখানে বলছিল লাইফ স্টাইল যদি চেঞ্জ না করেন একেবারে নিচের জায়গাতে তাহলেও তো আপনি আপনার লাইফ স্টাইলের ভিতরে আপনারা থেকে দূর করবেন সংবিধান সভা বানাবেন বা মানে অনেক তো খেলা আছে গঠন আরো অনেক কিছু করবেন কিন্তু জনগণ ব্যক্তিটা কোথায় আছে ব্যক্তি মানুষের যে হাজার হাজার এখানে অনেকে কথা বলতেছে এই যে ভাই বলল ইমপালসিভ হয়ে গেছে তরুণরা তরুণদের ইমপালসিভ জিনিস আরেকটা কথা আছে এটা পিঠে যে তরুণরা তো ট্রমাটাইজ হইছে ঢাকার শহরে লাখ লাখ ঢাকার এমন অপরশল বিভিন্ন এলাকার তরুণরা ট্রমাটাইজ হইছে আপনি তাদের ট্রমা কিভাবে ডিল করবেন এই মানসিকাস্থ্যের সমস্যা আপনি কিভাবে ডিল করবেন এই নতুন রাষ্ট্র বলতে অনেক কোশ্চেন আছে কিন্তু এই যে ব্যক্তি পর্যন্ত তো পৌঁছাইতে হবে ব্যক্তি সমাজকে আমি পরিগঠন করলে আমি রাষ্ট্রকে এদিক ওদিক করতে পারবো কিন্তু রাষ্ট্র আবার আমি সার্বভৌম করব কিনা ওই তর্কও আমাকে থাকতে হবে রাষ্ট্রকে আমি আবার সার্বভৌম করে ফেলবো কিনা বলে তো অনেক অগচল কথা বলে ফেলছি ক্ষমা করবেন আমি অনেক ছোট মানুষ তো এতটুকুই কথা আপনাদের সাথে আরো কথা হবে কিন্তু আমি বলে রাখলাম যে আন্দোলনের ভিতর গভর্নমেন্টের ভিতর এবং সামাজিক বা রাজনৈতিক পরিসরের ভিতর অনেকগুলো তর্ক আছে যেটা আসলে খাপ খায় না এই খাপ খাওয়ার জায়গাটা তৈরি করতে হবে যাতে আমরা সেম পেজে থাকি এবং বাংলাদেশ রাষ্ট্র নিয়ে আমাদের যে স্বপ্নটা আছে স্বপ্নটা একটু বড় করে দেখতে হবে এটা এইটা যদি যে এতদিন আমি শুধু একটা কথা বলে শেষ করি কেন আমরা সভ্যতা রাষ্ট্রের কথা বলতেছি যতদিন আপনি বাংলাদেশ রাষ্ট্রের ভিতরে থাকবেন বিজেপি পে আপনাকেই মারবে আর যদি আপনি মনে করেন বাংলাদেশ রাষ্ট্রকে আপনি গ্লোবাল গ্লোবালে দাঁড়া করাবেন তাহলে ভিন্ন ঘটনা ঘটবে এটা সিম্পল স্ট্র্যাটেজিক্যাল কথা মানে আপনার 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 আমার ঠিক করার কথা আমি বাংলাদেশ স্বাস্থ্যকে কোথায় দেখতে চাই ঠিক আছে